আলাইকুম বন্ধুরা, আজকে আমি 3 থেকে 4 বছর বেবিদের জন্য কিভাবে প্যান্ট কাটিং এবং সেলাই করতে হয় সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। আধা গজ কাপড় দিয়ে তোমরা প্যান্টটি তৈরি করে নিতে পারবে। এই যে দেখো বন্ধুরা, কাপড়টি এখানে আমি দুপাট করে নিলাম। এখন আমি দুপাট করে সমান করে নিব। এখন আমি এখানে চওড়ার মাপটি নিয়ে নেব। এখানে কোমরের জন্য চওড়ার মাপটি নিব আমি 20 ইঞ্চি, সেলাই সহ এখানে আমি 20 ইঞ্চি নিয়ে নিলাম। 20 ইঞ্চি নিয়ে আমি 20 ইঞ্চি বরাবর দাগ দিয়ে এখন আমি কেটে নিব। কাপড়টি আমি এখানে কাটিং করে নিলাম। এখন কাপড়টি এভাবে করে চার পাট করে নিতে হবে। এই যে দেখো, আমি কাপড়টি এখানে চার পাট করে নিলাম। এখন এখানে লম্বার মাপটি নিব। এখানে লম্বা নিলাম আমি 13 ইঞ্চি, সেলাই সহ মোট 13 ইঞ্চি নিলাম। উপরে নিতে হবে রাবারের জন্য 2 ইঞ্চি, এখানে এলাস্টিকের জন্য নিলাম 2 ইঞ্চি, হিপের জন্য নিব আমি এখানে 6 ইঞ্চি। এখন এখানে নিচে বটমের জন্য নিতে হবে 1.5 ইঞ্চি, আমি নিলাম বটমের জন্য। এখন এখানে গেরের মাপটি নিব আমি 7 ইঞ্চি। এভাবে সমান করে কেটে নিলাম। এখন উপরের অংশটি এভাবে আমি কেটে দিব। প্যান্টটি আমি কাটিং করে নিলাম। এখন এখানে টাক দেওয়ার জন্য পট্টিটি কাটিং করে নিতে হবে। 4 ইঞ্চি নিয়ে নিলাম, লম্বায়ও চওড়ায়ও আমি মোট 4 ইঞ্চি 4 ইঞ্চি করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, পট্টিটি আমি কেটে নিলাম। প্যান্টটি আমার কাটিং করা শেষ। এখন আমি সেলাই করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি বটমের অংশটি সেলাই করে নিব। বটমটি আমি এভাবে ভাঙা দিয়ে 1.5 ইঞ্চিতে ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। আমার হাফ ইঞ্চি ভাঙা যাবে, এখানে আমার 1 ইঞ্চি থাকবে। এই যে দেখো, আমি এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিব। সেলাইটি আমি করে নিলাম। এখন আমি এখানে 1/4 গ্যাপ রেখে আরেকটি সেলাই বসিয়ে দেব সাইড থেকে। দোনোটি পা আমি একইভাবে সেলাই করে নিলাম। এখন আমি দুটি পার্ট এক করে এভাবে সাইডের সেলাইটি করে নিব। সাইডের সেলাইটি আমি এখানে নিচে আমি এখানে 5 ইঞ্চি ফাড়া রেখে সেলাইটি করে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি নিচে 5 ইঞ্চি ফাড়া রেখে সেলাইটি করে নিলাম। সেম একইভাবে দোনো সাইডের সেলাইটি আমি করে নিব। এখন আমি টাকের পট্টিটি এভাবে লাগিয়ে নেব। এই যে দেখো, সমান করে টাকের পট্টিটি লাগিয়ে নিতে হবে। টাকের পট্টিটি আমি সমান রেখে লাগিয়ে নিলাম। এখন এখানে একটি স্টিচ বসিয়ে দিব। টাকের উপর একটি স্টিচ করে নিতে হবে।
স্টিচটি আমি করে নিলাম। এখন আমি প্যান্টটি গোল করে নিব। এই যে দেখো, এভাবে গোল করে সেলাই করে নিতে হবে। পায়ের অংশটি আমি এভাবে সমান রেখে এভাবে সেলাই করে নিলাম। আমি এখানে লাগিয়ে নিলাম। এখন আমি আরেকটি স্টিচ করে নেব উপরে। স্টিচটি আমি বসিয়ে দিলাম। এই যে দেখো, টাকের পট্টিটি আমার লাগানো শেষ। এখন আমি এখানে এলাস্টিক ব্যবহার করব। এই যে দেখো, রাবারটি আমি লাগিয়ে দিব এভাবে সেলাই করে। রাবারটি আমি সুন্দরভাবে এভাবে বসিয়ে লাগিয়ে নিলাম। এই যে দেখো, এখন আমি হাত দিয়ে সমান রেখে মাঝ বরাবর আরেকটি সেলাই বসিয়ে দিব। এভাবে টান টান রেখে আমি আরেকটি সেলাই করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, প্যান্টটি আমার তৈরি করা শেষ।